প্রিয় বন্ধুরা, নাস্তার জন্য ঐতিহ্যবাহী একটি খাবার সেই পুরনো সময় থেকেই পরোটা। তবে হ্যাঁ, বিভিন্ন দেশে বিভিন্ন রকমের পরোটা কিনতে পাওয়া যায়। পেশোয়ারের এক ধরনের পরোটা যার নাম পেশোয়ারি পরোটা। কাশ্মীরে এক ধরনের পরোটা তৈরি হয়, কাশ্মীর পরোটা। এলাকার নামে নামে বহুত পরোটা দেখা যায়। তাই বাংলাদেশে ইতিহাস এবং ঐতিহ্যের দিক থেকে সেই পুরনো দিনের থেকেই চালু হয়েছে এক ধরনের পরোটা যার নাম শাহী পরোটা, বাদাম পরোটা, বিভিন্ন রকম পরোটা। এখন আমাদের দেশে সেই পরোটাগুলো বিশেষ বিশেষ দিনে বিশেষভাবে বিক্রি করা হয়। শাহী পরোটা যা না খেলে মনে হয় যেন কিছু একটা উদ্ধার হয়ে গেছে, আসলে তা নয়। এটা একটি উন্নত মানের পরোটা যা সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। কারণ বিদেশি পরোটার চেয়ে আমাদের পরোটা কোনো অংশেই কম নয়।